আবাস যোজনা বিরাট খুশির খবর, আজ 22 তারিখ, আজকেও কিন্তু টাকা দিল আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা। টাকা কিন্তু ঢোকা শুরু করেছে। যদি আপনার এখনও টাকা না ঢোকে সেক্ষেত্রে আপনি কি করবেন, কোন কোন SMS পাঠানো হচ্ছে এবং কোন জেলায় কবে ঢুকবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন অনেকেরই কিন্তু এইরকম SMS আসছে, আরও কয়েক ধরনের SMS রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো প্রথমত যে SMSটা আসছে, অনেকে আমাকে WhatsApp করেছেন, এটা খুব সম্ভবত বাঁকুড়া ডিস্ট্রিক্টের কেউ আমাকে দিয়েছেন। তো আমি আপনাদের বলে দিই এই SMSে কি বলা রয়েছে। দেখুন শুধুই বলা রয়েছে আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি, বেকারে দেখুন গ্রামীণ বলা রয়েছে, গৃহ নির্মাণের জন্য 1,20,000 টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। প্রেরক এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এইরকম যাদের SMS এসেছে তাদের কিন্তু এই যে আবাস যোজনার টাকা সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই ঢুকবে। অনেকের কিন্তু আবার অন্যরকম SMS এসেছে, কীরকম এসেছে সেটাও আমরা দেখব। তো দেখুন এখানে যাদের এরকম আসছে তারা তো বুঝতেই পারছেন যে হ্যাঁ আপনাদের 1,20,000 টাকা অ্যাকাউন্টে ঢুকবে, তার মধ্যে প্রথম কিস্তির যে 60,000 টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই ঢুকে যাবে। এরকম SMS পেলে আপনাদের আর কোনো টেনশন নেই, আপনারা টাকা পাবেনই, সেক্ষেত্রে আপনাদের একটুখানি ওয়েট করতে হবে। আবার অনেকের দেখবেন যে টাকা ঢোকার কিন্তু মেসেজ ঢুকেছে, কেমন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে WhatsApp পাঠিয়েছে, তাদের টাকা ঢুকেছে, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। কি বলা রয়েছে, এই যে টাকা সেটা কবে ক্রেডিট হয়েছে, দেখুন এই যে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ঢুকেছে। কত টাকা ঢুকেছে দেখতে পাচ্ছেন 60,000 টাকা কিন্তু ঢুকেছে। কত তারিখে ঢুকেছে তাদের টাকা দেখুন 18/12/2024, অর্থাৎ টাকা দেওয়া কিন্তু 17 তারিখ থেকে প্রপারলিভাবে শুরু হয়েছে এবং 17 থেকে 18, 19, 20 প্রত্যেক দিনই কারো না কারো টাকা কিন্তু ঢুকছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইরকম কিন্তু SMS আসছে টাকা ঢোকার। এবার এরকম SMS না আসে, প্রথমে যে SMSটা দেখালাম সেরকমও কিন্তু আপনাদের আসতে পারে। এখানে টোটাল ব্যালেন্স কতটা রয়েছে সেখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে, আর কোন ব্যাংক রয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে। তো এরকম যাদের আসছে তারা অ্যাকাউন্ট চেক করবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি কিন্তু ফাইনাল লিস্টে আপনাদের নাম ছিল বা আপনারা কিন্তু বাড়ি পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনারা দেখবেন অনেকে এই SMSটা পেয়েছেন। অনেকে আবার এই SMSটা না পেয়ে আরও একটা SMS পেতে পারেন, যেখানে কিন্তু আপনাদের ডিটেলস ভেরিফাই করতে বলা হতো, সেটা নিয়েও আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেটাও দেখে নিতে পারেন। এবার কথা হচ্ছে আপনি ধরেন এই SMSটাও পাননি, টাকা ঢোকার SMS-টাও পাননি, বা ওই যে ভেরিফিকেশন করার জন্য যে লিঙ্ক দেওয়া হতো SMS-এ সেটাও আপনি পাননি, তাহলে কি করবেন? দেখুন, আপনি যদি টাকা পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে কোনো কিছুই করতে হবে না, অটোমেটিকলি দেখবেন আপনার কিন্তু এই যে টাকা সেটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে। কিভাবে দেখবেন, আপনার যদি সত্যিই আপনি পাওয়ার যোগ্য হয়ে থাকেন, দেখবেন আপনার নাম্বারে SMS না আসলেও আপনাকে ফোন করে হলেও কিন্তু আপনার ডিটেলস ভেরিফিকেশন সম্পূর্ণ করে নেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা পাওয়ার যোগ্য তারা টেনশন ফ্রি থাকুন। যারা দেখছেন যে আপনাদের PWL যে লিস্ট রয়েছে সেখানে যদি আপনাদের নাম থেকে থাকে, যদি আপনি পাওয়ার যোগ্য হন, এলিজিবল লিস্টে আপনার নাম ছিল, তাহলে ওয়েট করুন, টাকা কিন্তু পেয়ে যাবেন। এবার অনেকের কিন্তু এরকম SMS আসে কিন্তু তারা বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? হয়তো ধরুন তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, সে এই মোবাইল নাম্বারে, সেক্ষেত্রে SMS call আসছে না, এরকম হতে পারে। বা অনেকের SMS ঢোকে না, অনেক সময় ইনবক্স ফুল থাকে, টাকা এই যে SMS সেটা কিন্তু ঢোকার জায়গা থাকে না, এরকম ছোটো মোবাইলের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো হয়। তারপর আরও নানা কারণে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের জন্যও কিন্তু SMS নাও আসতে পারে। তো আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন, 31শে ডিসেম্বর 30শে ডিসেম্বরের মধ্যে দেখবেন ম্যাক্সিমাম টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আজকে 22 তারিখ, আজকেও কিন্তু টাকা দিয়েছে। এবার আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার ডিস্ট্রিক্টে টাকা দেওয়া শুরু হয়েছে কিনা, বা আপনাদের ডিস্ট্রিক্ট বা আপনার পাশে কেউ পেয়েছে কিনা, বা আপনি পেয়েছেন কিনা, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।